আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা সিমেন্টের বিভিন্ন ধরনের ডিজাইন দেখিয়ে থাকি। ছাদ, সিঁড়ি, বেলকনি, রেলিং সহ বিভিন্ন ধরনের ওয়াল ডেকোরেশন বা বাড়ির বাউন্ডারি, ছাদ, একটা বিল্ডিংয়ের আপনার বাড়ি বিল্ডিংয়ের বারান্দা সহ সকল সাইড, এক কথায় আপনার গার্ডেন পর্যন্ত একটা কমপ্লিট একটা বাড়ি করতে যত ধরনের ডিজাইন প্রয়োজন হয় সবই একই সঙ্গে পাবেন ঢাকা উত্তরাতে। সরাসরি এসে সংগ্রহ করেন, কেননা আপনাদের চাহিদা রুচির সাথে মিলাতে হলে আপনাদের আসা উচিত। শুধু পিলারের ডিজাইন নয়, সাথে উন্নত মানের নইসা রেলিং, যেটা আপনার বারান্দাকে বা ছাদকে সৌন্দর্য করবে এবং আপনার গার্ডেনকে সুন্দর করতে বিভিন্ন ধরনের ব্লক, ফুলের টপ, ফুলদানি পাবেন আমাদের কাছে। এগুলো উন্নত অবশ্যই দেখে নিতে হবে, কারণ আপনারা যারা ভাবেন শুধু সিমেন্টের প্রোডাক্ট হলেই তো হলো, ডিজাইন হলেই তো হলো, না, সেটা নয়, অবশ্যই সেটা নয়। প্রোডাক্ট প্রোডাক্ট ভালো হলে, আমাদের এই ম্যাটেরিয়ালসগুলো ভালো হলে আপনার পিলারের ভিত ভালো হবে, যেটা আপনার পিলার দীর্ঘদিন স্থায়িত্ব হবে। কেননা এই সমস্ত ডিজাইনের ভিতরে আপনারা দিতে পারবেন, সরাসরি ভাইব্রেশন দিয়ে আপনার পিলারগুলো করতে পারবেন। আবার প্লাস্টিকের মোল্ড নিয়ে হলেও সরাসরি আপনারা ঢালাই দিতে পারবেন না, ভাইব্রেশন দিতে পারবেন না, কেননা তখন আপনার পিলার সুন্দর হবে কিন্তু আপনার পিলারগুলো মজবুত হবে না। এই কারণে কংক্রিটের তৈরি এই সমস্ত রেডিমেড ডিজাইন আপনারা সংগ্রহ করবেন, যেন ভিতরে প্রপারলি প্রপার ওয়েতে আপনার ভাইব্রেশন চালিয়ে পিলারগুলোকে জব্দ করতে পারেন। শুধুমাত্র পিলার ডিজাইনের জন্যই নয়, আমাদের কাছে আসবেন আপনার বাড়ির সৌন্দর্যের বিভিন্ন ধরনের ডিজাইন। এছাড়া প্রপার ওয়ের কারণে আমরা বললাম যে শুধুমাত্র সুন্দর হবে, ভিত্তি আপনার জব্দ হবে তাই না, সুন্দরও হবে। কেননা দেখেন প্রোডাক্টের ভিতরে সেম প্রোডাক্ট আমরা এখানে দেখানোর চেষ্টা করলাম, কোয়ালিটি কত ডিফারেন্স। আপনি যখন নর্মাল কোয়ালিটি পাবেন আপনি বুঝতে পারবেন না যে ভালো কোয়ালিটি কী। এটার কারণে আপনার বাড়ি করবেন, দীর্ঘদিন বাড়িটা টিকবে। রাখতে হবে আপনার বাড়িটা, শখের বাড়ি, টাকার বাড়ি, এটার জন্য আপনাকে আসতে হবে, কষ্ট করতে হবে একটা সময়। একান্তই যদি সম্ভব না হয় ভিডিও কলের মাধ্যমে আমরা কি প্রোডাক্ট বানাচ্ছি, কি ধরনের কাঁচামাল ব্যবহার করতেছি সেটা জেনে নেবেন। জেনে ভিডিও কলে কথা বলে অর্ডার করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা ঢাকা স্যানিটারি, ঢাকা উত্তরা থেকে দেওয়ার চেষ্টা করি সম্পূর্ণরূপে কোয়ালিটিফুল মালামাল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।